আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। সম্মানিত এলাকাবাসী, তালগাছিয়া মাদ্রাসার পক্ষ থেকে আপনাদেরকে আন্তরিক মোবারকবাদ। আজ একটি গুরুত্বপূর্ণ বিষয় আপনাদের অবগত করতে যাচ্ছি। বিগত বছরগুলোর রমজান মাসে আমরা তালগাছিয়া মাদ্রাসার ছাত্রদের মাধ্যমে আপনাদের তারাবি নামাজের ইমামতির তাকাজা পূরণ করে আসছিলাম, কিন্তু আমাদের সুদূর প্রসারী শিক্ষা সংস্কার অংশ হিসাবে এবছর থেকে আমরা বর্তমান ছাত্রদের দ্বারা এই খেদমতের আঞ্জাম দিতে পারছি না। তবে যারা বিগত বছরে আমাদের সাথে যোগাযোগ করতেন বা এবছরও ইমাম চেয়েছেন, তাদের জানিয়ে রাখছি, আমাদের সাবেক ছাত্রবৃন্দের মধ্য থেকে অনেকেই আমাদের সাথে যোগাযোগ রেখে থাকেন। আমরা তাদের মাধ্যমে আপনাদের মাহে রমাজানুল মোবারকে সালাতুত তারাবি ও অন্যান্য খেদমতের আঞ্জাম দিতে পারবো ইনশাআল্লাহ। অতএব আপনাদের যাদের তালগাছিয়া মাদ্রাসার থেকে ইমামের প্রয়োজন, আপনারা অতি সত্বর আমাদের সাথে যোগাযোগ করবেন। আল্লাহ তাআলা আমাদের সকলকে ভালো রাখুক, নিরাপদে রাখুক। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।